বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এগুলোকে হরফে মুকাত্তাআত, ছিন্ন অক্ষরমালা বা বিচ্ছিন্ন বর্ণমালা বলা হয়, অর্থাৎ একটি একটি করে পঠনীয় অক্ষর। এগুলোর অর্থের ব্যাপারে কোনো নির্ভরযোগ্য বর্ণনা নেই, আল্লাহই এর অর্থ সম্পর্কে সর্বাধিক জ্ঞাত। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা অবশ্যই বলেছেন যে আমি একথা বলি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর এবং মিম একটি অক্ষর। প্রত্যেক অক্ষরে একটি করে নেকি হয়, আর একটি নেকির প্রতিদান দশটি করে পাওয়া যায়। সুনানে তিরমিজি, পরিচ্ছেদ কোরআনের ফজিলত, অধ্যায় যে কোরআনের একটি অক্ষর পড়ে। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। ইহা ওই গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। ধর্মবিরোধীর জন্য এ গ্রন্থ পথনির্দেশ। এ গ্রন্থ কুরআন, এতে কোনো সন্দেহ নেই। সাবধানীদের জন্য এ গ্রন্থ পথ নির্দেশক। এ কিতাব অবতরণের যে আল্লাহর নিকট থেকে, এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। যেমন অন্য আয়াতে এসেছে, এ কিতাবের অবতরণ বিশ্ব পালনকর্তার নিকট থেকে, এতে কোনো সন্দেহ নেই। সূরা সাজদা আয়াত দুই। কোনো কোনো আলেমগণ বলেছেন বাক্যটি ঘোষণামূলক হলেও তার অর্থ নিষেধমূলক, অর্থাৎ লা তারতাবু ফি, এতে সন্দেহ করো না। এছাড়াও এতে যেসব ঘটনাবলী উল্লেখ করা হয়েছে তার সত্যতা সম্পর্কে যেসব বিধিবিধান ও মসলা মাসাইল বর্ণিত হয়েছে সেসবের উপর মানবতার কল্যাণ ও মুক্তির যে নির্ভরশীলতা সে ব্যাপারে, এবং যেসব আকীদা, তাওহীদ, রিসালাত ও আখিরাত সংক্রান্ত বিষয়ে আলোচিত হয়েছে তার সত্য হওয়ার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ নেই। এই ঐশী গ্রন্থ আসলে তো সমস্ত মানুষের হিদায়াত এবং পথ প্রদর্শনের জন্য অবতীর্ণ হয়েছে, কিন্তু এই নির্ঝরের পানি দ্বারা কেবল তারাই সিক্ত হবে যারা আবে হায়াত তথা সঞ্জীবনী পানি এর সন্ধানী এবং আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হবে।
আর যাদের অন্তরে মৃত্যুর পর আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহি করার অনুভূতি এবং চিন্তা নেই, যাদের মধ্যে সুপথ সন্ধান তথা ভ্রষ্টতা থেকে বাঁচার কোনো উৎসাহ ও আগ্রহ নেই, তারা সুপথ কোথা থেকে এবং কেনই বা পাবে? সকাল তো তাদের জন্য যারা ঘুম ছেড়ে চোখের পাতা মেলে জেগে ওঠে।
Thanks for watching by Speech of Islamic Status. Please like, comment, share, and subscribe.